আদৃতের সাথে ফোনে কথা হয় শুভ, দুজন দুজনের সাথে কথা বলে অবাক হয়ে যায়। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পারবে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারব দাদু শুভকে ডেকে এনে বলতে লাগল, আদৃতের যে টাকাগুলি সেগুলি কি জোগাড় হয়েছে? তখন শুভ বলতে লাগল, না দাদু। দাদু তখন বলতে লাগল, এই নাও আমার কিছু সেভিংসের টাকা আছে, কাগজপত্রগুলি নাও, এই টাকাটা দিয়ে হলেও কিছুটা জোগাড় হবে। তখন এই কথা শুনে পূরবীও বলতে লাগল, হ্যাঁ আমারও কিছু টাকা আছে, আমি ওটা দিয়ে দিতে চাই, কারণ আদ্রিত আমাদের পরিবারের জন্য অনেক কিছু করেছে। তখন কাকাও কিছু বলতে গেলে কাকিমা তাকে কিছু বলার সুযোগ না দিয়ে সেখান থেকে নিয়ে যায়। এইদিকে শুভ বলতে লাগল, এই টাকাটা দিয়ে কি হবে? আমি দাদু তোমাদের কাছ থেকে একটা টাকাও নিতে পারব না, আমি নতুন করে হলো বিজনেস করে আমি আদ্রিতের টাকাটা পরিশোধ করব। অন্যদিকে দেখা যায় মোহনার মা মোহনাকে বলতে লাগল, এই তোর ভাইয়ের কথা না আমার অনেক মনে পড়ছে, একটা ফোন করতো। তখন ফোন করলে আকাশ সেন বলতে লাগল, হ্যাঁ তোরা চলে আয়, তোরা কবে আসবি নিউ ইয়র্ক? এ কথা সব বলার সাথে সাথে মোহনা তখন তার মাকে বলতে লাগল, ভাইয়া বলেছে নিউ ইয়র্ক যেতে, কিন্তু কি করব, একটা তো সমস্যা লেগেই আছে, আমরা আয়ানকে কার কাছে রেখে যাব? তখন মোহনা বলতে লাগল, এক কাজ করলে কেমন হয়, আয়ানকে আমাদের সাথে নিউ ইয়র্ক নিয়ে যাব, তাহলে ওর কিছুটা হলেও মনে পড়তে পারে। আয়ান নিউ ইয়র্কের কথা শুনে কেমন যেন ভাবতে থাকে। তখনই সে মোহনা বলতে লাগল, আয়ান তোমার কি কি লাগবে তুমি একটা লিস্ট বানিয়ে নাও, তোমার তো কিছু নেই, তোমার জন্য কেনাকাটা করতে হবে। এই কথা বলার সাথে সাথে তখনই আয়ান খুশি হয়ে যায়। এদিকে আয়ানকে নিয়ে সবাই চলে যায় নিউ ইয়র্ক। আর সেখানে গেলে সেখানে আয়ান সমস্তটা দেখে কেমন জানিতে সে ভাবতে থাকে আর মনে করতে থাকে এই জায়গাটা যেন সে তার খুব পরিচিত। এদিকে আকাশ সেনের মোবাইলে ফোন করে শুভ, আর সেই ফোনটা রিসিভ করে আয়ান অর্থাৎ আদ্রিত। আর আদ্রিতের কথাটা শুনেই শুভর কেমন জানি না মনে পড়ে যায় আর বলতে লাগল, এই কণ্ঠটা তো আমার বহু পরিচিত কণ্ঠ, এ কে হতে পারে। এদিকে আয়ানেরও মনে পড়তে থাকে শুভর কথা। তো বন্ধুরা, আজকের পর্বটি তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে।